نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. آمنت بالله. রতনপুর দক্ষিণপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে আয়োজিত আজকের এই ইসলামী জালসার সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যবসায়িক এবং সমাজসেবক জনাব আলহাজ আতাউর রহমান, আজকের অনুষ্ঠানের সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা, বিশিষ্ট ব্যবসায়িক এবং সমাজসেবক, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা, মেহেরপুর থেকে কষ্ট করে আপনাদের এই মসজিদের উন্নতি করার জন্য এবং কোরআনুল কারিমের বয়ান পেশ করার জন্য এসেছেন সম্মানিত প্রধান বক্তা জনাব হাফেজ মাওলানা ফেরাতুল ইসলাম নাঈম। কিছুক্ষণ পূর্বে আমাদের সামনে ওয়াজ করেছেন আমাদের অত্র এলাকার অত্যন্ত জনপ্রিয় ইসলামী বক্তা জনাব ইসলাম উদ্দিন ভাই, জাকারিয়া বিন ইসলাম উদ্দিন। সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার প্রাণপ্রিয় মা এবং বোনেরা, এবং আমি দেখেছি অমুসলিম ভাইয়েরাও আমাদের এই জালসা, পুলিশের গোয়েন্দা বিভাগের সম্মানিত সদস্য ভাইয়েরা, ভালো আছেন সবাই? পাচ্ছেন পুরুষ মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন অথবা জালসার আশপাশে দাঁড়িয়ে আছেন, আজকের এই মজলিসের শোভা বর্ধনের জন্য এগুলো যদি বসে যান, আমার মনে হয় মনোযোগটাও বাড়বে আপনাদের, এটা দেখতেও সুন্দর লাগবে। আল্লাহ তাআলা আমাদের কোরআনের তাফসীর, ইসলামী জালসা শুনে ইসলামের সুশীতল সুশীতল ছায়াতলে আমরা আসতে চাই, চান কিনা? চাই। এই জন্য যতক্ষণ জালসা শুনবো, মনের মধ্যে মাথার মধ্যে অন্য কোনো চিন্তা ভাবনা যেন কোনোভাবেই না থাকে। প্রিয় ভাইয়ের আমার, প্রাণপ্রিয় মায়েরা, ইসলাম আমাদেরকে যা বলেছে, কোরআন আমাদেরকে যা বলেছে, আমরা সব শুনতে রাজি আছি না নাই? জালসা শুনে এটা আমাদেরকে শিক্ষা নিতে হবে। কোরআনুল কারীম আমাদেরকে যা করতে বলে সেটা করতে হবে। কোরআনুল কারীম আমাদেরকে যা করতে বলে সেটা করার জন্য যদি আমাদের যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে হয়, সেটাও করতে রাজি থাকতে হবে। এই কথা ঠিক না? আর কোরআন আমাদেরকে যা ছাড়তে বলে, সেটা ছাড়তে যদি আমাদের কষ্ট হয়, এই কষ্ট স্বীকার করতে হবে, কিন্তু কোরআনের কথা মানতে হবে। রাজি ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমি সকলকে বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠার কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা রাজি আছেন ইনশাল্লাহ? বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক চান? কারা কারা চান একটু হাত তোলেন তো দেখি। প্রিয় ভাইয়ের আমার, একটি কথা বলি, মানুষ যে আইন পাঠিয়েছেন, মানুষেরটা ভালো না আল্লাহর দেওয়াটা ভালো? বাংলাদেশে এখন চালু আছে কোনটা? মানুষেরটা। এই দেশে আল্লাহর আইন চালু হলে আমাদের সবার অভাব দূর হয়ে যাবে। আল্লাহর আইন চালু হলে সব অশান্তি দূর হয়ে যাবে। আল্লাহর আইন যদি চালু হয়, কোনো অভাব মানুষের থাকবে না ইনশাআল্লাহ। সুতরাং সবাইকে আহ্বান জানাবো, সামনের দিনে কোরআনের আইন প্রতিষ্ঠার কাজে সকলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। যে মসজিদের উন্নতিকল্পে আজকের যে জালসা, এই মসজিদের উন্নতি আমার মাথায় আছে ইনশাআল্লাহ। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিছু সহযোগিতা ইতিমধ্যে অফিসার আদালতের মাধ্যমে আশা করছি কিছুদিনের মধ্যে আপনারা পাবেন। আমার পকেট থেকেও কিছু সহযোগিতা করব, মানুষের কাছ থেকেও কিছু চেয়ে নিয়ে এই মসজিদটার উন্নতি যেন হয় এ ব্যাপারে আমি আন্তরিকভাবে প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমাদের দেশে এই যে জালসা করে কোরআন শিখাইতে হয়, ইসলাম শিখাইতে হয়, 92 ভাগ মুসলমানের দেশে এই সিস্টেমটা অত্যন্ত ভালো নয়, খুব বেশি ভালো নয়, বরং খানিকটা হলো খারাপ। বলবেন কেন? শিক্ষা ব্যবস্থাতে ইসলাম যদি চালু থাকতো, প্রাইমারি স্কুলে সব জায়গাতে যদি কোরআন শিখার ব্যবস্থা থাকতো, তাহলে আজকে এই ইসলাম শেখার জন্য, কোরআন শেখার জন্য জালসা করার খুব বেশি প্রয়োজন হতো না। কথা ঠিক কিনা বলেন? আজকে মাদ্রাসাগুলোতে, হাফেজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসাতে যেখানে কোরআন হাদিস শেখানো হয়, ইসলাম শেখানো হয়, এই মাদ্রাসাগুলো পরিচালিত হয়, পরিচালনা করার জন্য মানুষের কাছে হাত পাততে হয়। এমন একটা সরকার ব্যবস্থা চালু হওয়া দরকার যেখানে এই ধর্মীয় দ্বীনি প্রতিষ্ঠানগুলোতে সরকারের পক্ষ থেকে বরাদ্দ আসা উচিত। কথা ঠিক কিনা বলেন? এই ধরনের বাংলাদেশ আমাদেরকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, এই ধরনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। আপনারা সাথে থাকলে ইনশাআল্লাহ এই প্রচেষ্টা সফল হবে ইনশাআল্লাহ। আমি কথা না বাড়িয়ে সকলে ধৈর্য সহকারে আজকের প্রধান মেহমানের বক্তব্য শুনবেন, বয়ান শুনবেন এবং এখান থেকে শিক্ষা নিয়ে সামনের পথ চলাকে সুন্দর করার জন্য সকলেই চেষ্টা চালাবেন। মহান আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।